নতুন মাইল ফলকে কেয়া পায়েল। বড় পর্দার যাত্রা শুরু হলেও ছোট পর্দায় নিজেকে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছেন জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। সম্প্রতি অভিনয়ের সাত বছর পূর্ণ করলেন এই তারকা। আর অভিনীত সর্বশেষ নাটক কোটিপতি মাত্র কয়েকদিনই কোটি ভিউয়ের মাইল ফলক স্পর্শ করেছে। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে নিজের সাম্প্রতিক সাফল্য নিয়ে নিজের অনুভূতি প্রকাশ করেছেন কেয়া পায়েল। কোটিপতি নাটকের দর্শকপ্রিয়তা নিয়ে তিনি বলেন, গল্পটি পড়ার সময় এতটা আন্দাজ করতে পারিনি, তবে মনে হয়েছিল নাটকটি দর্শকের কাছে একটি সুন্দর বার্তা পৌঁছে দেবে। দুই হাজার আঠারো সালে ইন্দুবালা সিনেমার মাধ্যমে ক্যারিয়ার শুরু করা এই অভিনেত্রী গত সাত বছরের নাটকে তিথু হয়েছেন। দীর্ঘ এই পথচলা নিয়ে পায়েল বলেন, কিভাবে যে এতগুলো বছর কেটে গেল বুঝতেই পারিনি। প্রতিনিয়ত চ্যালেঞ্জ নিয়ে কাজ করেছি এবং প্রতিটি চরিত্রে নিজেকে নতুন করে গড়ার চেষ্টা ছিল। দর্শকদের ভালোবাসাকেই জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হিসেবে দেখছেন এই অভিনেত্রী। বলেন, একজন প্রকৃত শিল্পী হতে হলে নিজেকে প্রতিনিয়ত ভাঙতে হয়। আমি মৃত্যুর আগ পর্যন্ত কাজের মধ্য দিয়ে শিখতে চাই। বর্তমানে খানিকটা কাজের চাপে আছেন কেয়া পায়েল, এমনটি জানালেন সংবাদ মাধ্যমে। এটা আমাদের গল্প সিনেমার একটি ধারাবাহিক নাটকের শুটিংয়ে এখন ব্যস্ত সময় পার করছেন তিনি। এছাড়া বেশ কয়েকটি বিজ্ঞাপন ও একক নাটকের কাজও হাতে রয়েছে। সামনের ভালোবাসা দিবস ও দুই ঈদকে কেন্দ্র করে কাজের ব্যস্ততা আরও বাড়বে বলে আশা তার।